ভোরের আলোয় কোচর ভরা শিউলি বেলির ঘ্রাণে, রাগ ভৈরবী সুর ছড়াতো হৃদয় বীণার তানে। তোমায় সে সুর কেমন করে শোনাবো মা বলো, কেমন করে দেখাবো সেই স্নিগ্ধ সফেদ আলো। মহুয়া পলাশ জুঁই শিমুলে সেজেছে চারপাশ, আহ কৃষ্ণচূড়া লাল আগুনে মুগ্ধতা যে একরাশ। কাঁঠাল চাপার মায়ার বাঁধন কে পেরেছে খুলতে, কে পেরেছে নাগেশ্বরের মিষ্টি আভা ভুলতে। অশোক কুসুম মণিমালার অপূর্ব রং রূপে তোমায় নিয়ে ফুলের ঘ্রাণে চলো মা যাই ডুবে। সিঁদুর রঙা পাহাড়ি ফুল পালান যদি দেখতে, আমার মতো তাকে নিয়ে তুমিও কিছু লিখতে। নিতাম যদি তোমায় আমি আকর কাঁটার কাছে, দেখতে কেমন কষ্ট সয়েও প্রাণ ভরে সে বাঁচে। মন মাতানো মুচকুন্দ চাপার কি রূপ সে কি ঘ্রাণ, তোমায় সেসব দেখাতে মা মন করে আনচান। থোকায় থোকায় কাঞ্চনেরা পত্র ঝরা শাখে, আপন মনে রং তুলিতে সজীব ছবি আঁকে। হলুদ গাঁদার অঙ্গ জুড়ে বাসন্তী সেই কাজ, তোমার হাতের ডালা থেকে চাই দুটো ফুল আজ।